আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস দেখাবার, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি
একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস পাবেন, এটা ব্র্যান্ড কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, পাশাপাশি দুবাই সিল্ক থাকবে অনলি পাঁচশো টাকায়। সবগুলো ড্রেস কিন্তু আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে মিরর আমরা কাজ করা, ঠিক আছে, কারচুপি কাজের ভিতরে নিচে লেস করা, কাপড়টা একদম থলথলে, মানে অরিজিনাল চেরি ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা পাজামা, প্রাইস থাকবে সেট পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে ছয়টা ভাইয়া, কালারগুলো দেখাই, সবগুলো কালারই দেখাচ্ছি, সবগুলো কালারই খুব সুন্দর, একদম নিউ কালেকশন তো।
জি, কালার ছয়টা, সবগুলো কালার সুপার কালার।
এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি
এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে আছে, এটা চুয়াল্লিশ পরা যাবে, সর্বোচ্চ চুয়াল্লিশ পরা যাবে।
জি,
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটার ভিতর মাস্টার্ড কালারটা তো পুরো মাথা নষ্ট, দেখেন খুব সুন্দর, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই লাইট পেস্তা গ্রিন, প্রাইস সেম। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো গরমে একদম কমফোর্টেবল কিছু টু পিসের শার্ট সেট, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে শার্ট প্যাটার্নে পাবেন, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে।
লিলেনের
এটা পাজামা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায় টু পিসের সেট।
পাঁচশো টাকা।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সবগুলো ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট,
এটা পাজামা, প্লাজো কাট, পাঁচশো
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায়। সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস পাঁচশো টাকা মাত্র। তিন সেট তিন ডিজাইন থেকে মিক্সড করে নিতে পারবেন। এটা একটা কালার, পাঁচশো টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের খুব সুন্দর কিছু কোটসেট। এটা দুবাই সিল্কের ভিতর, এটা Inspired collection.
দুবাই সিল্কের ভিতরে। জি,
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্যান্টটা পাঁচশো টাকা অফার প্রাইস, পাঁচশো টাকা অফার প্রাইস।
এটাও পাঁচশো টাকায় টু পিস, মানে Market challenging price. Colour আছে এই যেটা দেখেন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, তাই না?
জি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা পরবর্তী ডিজাইন
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। এটা হচ্ছে এটার পাজামাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পাজামা থাকবে, অনেক ঘের। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
চল্লিশ পর্যন্ত বড় করা যাবে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। এগুলো রং কষের গ্যারান্টি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট অংশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটাও পাঁচশো টাকা। এগুলো সবই দুবাই সিল্কের ভিতর, মানে সিল্কি কটন, এটা অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
অনেক জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল হয়, বাট জাহানারা ফ্যাশনের সবগুলো রিজনেবলই পাচ্ছেন। এটাও পাঁচশো টাকা সেট।
পাঁচশো টাকা, এটা পাঁচশো।
এটা একটা কালার, এইটা হচ্ছে এটার পাজামা, পাঁচশো টাকা। অনেক প্রিন্ট আছে, আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটাও পাঁচশো টাকা। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। ওকে, এ হচ্ছে এটার পাজামা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পাঁচশো টাকা। এটা কিন্তু ফেমাস একটা কালেকশন, ঠিক আছে। এ হচ্ছে পাজামাটা, পাঁচশো টাকা। আচ্ছা, এটার ভিতর এইটা দেখেন, লাস্ট অন ডিজাইন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, এ হচ্ছে পাজামাটা। ওকে, আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কটনটা, ঠিক আছে, বিয়াল্লিশ বডি। পাজামাটা দেখাই। এই হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
হোলসেল প্রাইস।
কালার আছে, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটার ভিতরে অনেকগুলো কালার, ছয়টা কালার।
ছয়টা কালার জি।
এটা একটা কালার, অনলি চারশো টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকবে চারশো টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও চারশো টাকা। ওকে, এটার ভিতরে এটা মিষ্টি কালার, চারশো টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে, হাতাটা কফ করা থাকবে, এটা অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার পাজামাটাই সেট থাকবে অনলি তিনশো নিরানব্বই টাকা, অনলি তিনশো নিরানব্বই টু পিসের সেট।
তিনশো নিরানব্বই টাকা জি। তিনশো নিরানব্বই।
এটার ভিতরে অনেক প্রিন্ট দেখাবো আজকে, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন। ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা।
এটা হবে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস। এটা একটা কালার, তিনশো নিরানব্বই টাকা।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, ঠিক আছে। এগুলো সবই অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, মানে অ্যালেক্স টু পিস তিনশো নিরানব্বই টাকায় শুধুমাত্র জাহানারা ফ্যাশন হাউস দিচ্ছে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই। আরও প্রিন্ট আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার।
এটা কলার মধ্যে
এটা একটা কালার, এটাও তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
এটা একটা কালার থাকবে তিনশো নিরানব্বই। সবগুলো প্রিন্টই কিন্তু শার্টস খুব চমৎকার পাচ্ছেন আপনারা। এটা একটা প্রিন্ট তিনশো নিরানব্বই। আচ্ছা, এটা হবে রেড কালার, তিনশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এটা সিল্কি কটনের ভিতর ডিজিটাল প্রিন্ট করা, একদম অনলাইন ভাইরাল। এখানে লেস ওয়ার্ক করা থাকবে। এটা স্লিভসেও কিন্তু আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন, ঠিক আছে।
ব্যাক ফিটের
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এখানে হচ্ছে কফ করা। আর এটার ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস তো প্রাইস আটশো টাকা, আটশো টাকা।
কালার একটাই?
কালার একটা, আর এটা
আচ্ছা, কালার একটাই, বাট ডিজাইন দুইটা হবে। এটা হোয়াইটের ভিতর থাকবে, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
ব্যাক ফিটের কালার,
যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্ট।
এটা প্যান্টটা আবার কটন দিচ্ছে।
জি,
ওড়নাটা দেখাই, এই যে এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা।
এটা কটন টাইপের ওড়না হবে।
জি
আচ্ছা, লাস্ট ওয়ান এটা ঘাড়ারা দেখাবো। এটাও রেডিমেড ঘাড়ারা থ্রি পিস, এটা আরও কমে, তাই না? এটা হবে লিলেন কটন, এটা থ্রি পিস থাকবে অনলি পাঁচশো টাকায়।
জি, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এটার ঘাড়ারাটা দেখতেই পাচ্ছেন, এটা অনলি পাঁচশো টাকায় ঘাড়ারা থ্রি পিস।
আর এটা হচ্ছে ওড়না,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে লিলেন কটন।
লিনি কটন ভিতরে,
এই যে হচ্ছে ওড়না, ওকে, পাঁচশো টাকা। কালার দুইটা।
পাঁচশো টাকা। কালার দুইটা, সাদা একটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারটা, ওকে, প্রাইস সেম। এটা হবে ঘাড়ারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। তো যারা নিতে চান যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এগুলোর জন্য ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেটের পাশে। নাচেন স্ক্রিন যে নাম্বার দুটি আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।